বৈশ্বিক অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক কার্যক্রমে গতি ফেরাতে ব্যাংকিং খাতের প্রয়োজনের উপর গুরুত্বারোপ করে পূবালী ব্যাংক পিএলসি এর অঞ্চল ও কর্পোরেট শাখা প্রধানদের দ্বিতীয় ব্যবসায়িক সম্মেলন 2024 প্রধান কার্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। বিস্তারিত রিপোর্টে।
পূবালী ব্যাংক পিএলসির অঞ্চল ও কর্পোরেট শাখা প্রধানদের দ্বিতীয় ব্যবসায়িক সম্মেলন 2024 প্রধান কার্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। সকল অঞ্চল প্রধান, কর্পোরেট শাখা প্রধান এবং সকল বিভাগ প্রধান ও নির্বাহীদের অংশগ্রহণে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের চেয়ারম্যান মঞ্জুরুর রহমান, পরিচালনা পর্ষদের পরিচালকবৃন্দ মনিরুদ্দিন আহমদ, আজিজুর রহমান ও মোস্তাফা আহমদ এবং স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ নওশাদ আলী চৌধুরী বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী। এ সময় ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ মোহাম্মদ ঈসা, মোহাম্মদ শাহাদাত হোসেন, আহমদ এনায়েত মঞ্জুর, মোহাম্মদ শাহনেওয়াজ খান, মোহাম্মদ আনিসুজ্জামান ও মোহাম্মদ জামাল উদ্দিন মজুমদার সম্মেলনে উপস্থিত ছিলেন। সম্মেলনে 2024 সালে ব্যাংকের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল ও দিক নিয়ে আলোচনা করা হয়। প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান মঞ্জুরুর রহমান বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক ও নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নিয়মনীতি মেনে চলার মাধ্যমে ব্যাংকিং পরিচালনার জন্য নির্দেশ প্রদান করেন। ব্যাংকিং নীতিমালার যে কোনো ধরনের ব্যত্যয় না ঘটে এই দিকটায় বিশেষ দৃষ্টি দেওয়ার জন্য তিনি আহ্বান জানান। সম্মেলনের পূর্বে চেয়ারম্যান পরিচালনা পর্ষদের পরিচালকগণের সাথে নিয়ে ফিতা ও কেক কেটে নবরূপে সজ্জিত পূবালী ব্যাংক অডিটোরিয়ামের উদ্বোধন করেন।
সরকার পরিবর্তনের পরে যে নতুন সরকার এলো, তা সকলে আশা করে আছে যে একটা ভালো কিছু হবে, আমাদের দেশের অনেক উন্নতি হবে, এই আশা নিয়ে আমরা আজকের এই কনফারেন্সটা করছি।
একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের সাপেক্ষে আসলে আমাদের বিজনেসের স্ট্র্যাটেজি কীভাবে আমরা আরও ভালো করতে পারি সেগুলো নিয়ে সারাদিন ব্যাপী আমাদের স্ট্র্যাটেজিক আলোচনা হবে, বিজনেসের আলোচনা হবে এবং এই পরিস্থিতিতে কীভাবে আসলে ব্যাংক আরও ভালো করতে পারে এবং এটার অ্যাডভান্টেজ নিতে পারে বর্তমান স্থিতিশীল পরিস্থিতির, এই সব কিছু মিলে আমরা আজকে স্ট্র্যাটেজি করব। একদম গ্রাসরুট লেভেল থেকে শুরু করে আমরা আমাদের একদম হেড অফিস পর্যন্ত সবাই এখানে লিডার্সরা উপস্থিত আছে। ফলে সবার কাছ থেকে আমরা পরিস্থিতিটাও জানবো এবং সেইখান থেকে এই যে স্ট্র্যাটেজিটা নির্ধারণ হবে এটা আমাদের জন্য একটা মানে পুরো বছরের জন্য পরবর্তী সময়গুলোর জন্য একটা গাইডলাইন হিসেবে থাকবে।